আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগত। আজ সাতাশ জুন শুক্রবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবর হলো, যৌতুকের বলি এক সন্তানের জননী কুয়োয় ফেলে হত্যার অভিযোগে ধৃত স্বামী। পাথারকান্দিতে এগারোটি রথের মহোৎসব শুরু, ধর্ম আর সংস্কৃতির অপূর্ব মেলবন্ধন। ফের নীলড্রাম, উদ্ধার পচাগোলা দেহ। গণতন্ত্রের সৌন্দর্য, নির্বাচন ছাড়াই সভাপতি নির্ধারণ আলগাপুরে। কাছাড়ের পুলিশ সুপার সহ ত্রিশ জন ভারপ্রাপ্ত ইনচার্জকে সংবর্ধনা বিধায়ক দীপায়নের। ভিত শক্ত নয় মেনেই ছাব্বিশে নতুন মুখে গুরুত্ব সাংসদ গৌরব গগৈর। সুনাই প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে আয়ুষ্মান ভবনের শিলান্যাস বিধায়ক সাজুর। কালীগঞ্জে এক নাবালক যুবকের বৈদ্যুতিক তার ছিঁড়ে ঘটনাস্থলে মৃত্যু, আমসুসহ কয়েকশো জনতার রাস্তা অবরোধ। এবং সর্বশেষ খবরটি হল, আত্মনির্ভর আসাম অভিযান প্রকল্পে লক্ষের বেশি আবেদন জমা, বললেন মুখ্যমন্ত্রী হিমন্ত। এবারে শুনুন বিস্তারিত খবর। যৌতুকের বলি এক গৃহবধূ, দাবি মতো টাকা দিতে না পারায় বাড়ির কুয়োয় ফেলে হত্যা করা হলো এক সন্তানের জননীকে। এমন অভিযোগে লক্ষ্মীপুর থানায় এক মামলা দায়ের হলো। মামলার পরিপ্রেক্ষিতে গৃহবধূর স্বামীকে পুলিশ শিলচর সদর থানা এলাকা থেকে গ্রেফতার করেছে। এই ঘটনা সংঘটিত হয়েছে লক্ষ্মীপুর থানা এলাকার বিন্নাকান্দি খালকুড়ি গ্রামে বৃহস্পতিবার সন্ধ্যায়। বিন্নাকান্দি খালকুড়ি গ্রামের প্রয়াত রামু গোয়ালার ছেলে রঞ্জিত গোয়ালা দুই হাজার বাইশ সালে সামাজিকভাবে বিয়ে করেন ঋতু গোয়ালা নামের মহিলাকে। ঋতু গোয়ালার বাবা রামপতি গোয়ালা, বাড়ি বাঁশকান্দি বদ্রীবস্তির নাগাপুঞ্জিতে। ঋতুর যেটা মতিলাল গোয়ালা জানান, বিয়ের কিছুদিন পর থেকে রঞ্জিত যৌতুক দাবি করে প্রায়ই ঋতু গোয়ালার উপর নির্যাতন চালায়। তিনি বলেন, প্রায়ই মারধর করে বাড়িতে পাঠিয়ে দিত ঋতুকে। বিচার সভা করে কিছু টাকা পয়সা দিয়ে সমাধান করা হয়ে থাকে। এর মধ্যে এক কন্যা সন্তানের জন্ম হয় তাদের। বর্তমানে শিশুটির বয়স দেড় বছর, কিন্তু স্বভাব বদলায়নি রঞ্জিতের। সে আবার বিডিবি সেক্রেটারি এবং মন্ত্রী কৌশিক রায়ের সঙ্গে তার ভালো সম্পর্ক রয়েছে বলে অনেক প্রভাব খাটায়। প্রায়ই হুমকি দিত সে ঋতুকে মেরে ফেলবে, কেউ কিছু করতে পারবে না। তিনি জানান, বৃহস্পতিবার সন্ধ্যায় রঞ্জিত তার শ্বশুর রামপতি গোয়ালাকে ফোন করে জানায় ঋতু গোয়ালা বাড়ির কুয়োয় পড়ে গেছে, স্থানীয় মানুষ উদ্ধারের চেষ্টা করছেন। রাতে তিনি গিয়ে দেখেন মৃত ঋতু গোয়ালাকে শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। রামপতি তার মেয়েকে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে বলে লক্ষ্মীপুর থানায় জানান। লক্ষ্মীপুর পুলিশ গুঙ্গুর আউটপোস্টে জানায়, আজ রঞ্জিত গোয়ালা সহ পরিবারের অন্যান্য সদস্যদের অভিযুক্ত করে লক্ষ্মীপুর থানায় মামলা দায়ের করেন রামপতি। আজ মৃতের স্বামী রঞ্জিত গোয়ালাকে মেহেরপুর থেকে গ্রেফতার করা হয়েছে বলে জানা যায়। এদিকে ময়নাতদন্তের পর মৃতদেহ পরিবারের কাছে সমঝে দিয়েছে পুলিশ।
অপরদিকে ফের নীল ড্রাম উদ্ধার পচা গোলা দেহ। ফের নীল ড্রাম সংবাদ শিরোনামে। নীল ড্রাম কিন্তু এখন আর সাধারণ নয়। সাম্প্রতিককালে মিরাটে হওয়া একটি হত্যাকাণ্ডের পর থেকে নীল ড্রাম হয়ে উঠেছে ভয়ের কারণ। স্বামী সৌরভকে খুন করে একটি নীল ড্রামে দিনের পর দিন বন্দি করে রেখেছিলেন স্ত্রী মুস্কান, যাতে গন্ধ না বের হয় কিংবা কাকপক্ষীতে টের না পায়। সেই কথা মাথায় রেখে তাতে আবার ঢেলে দিয়েছিলেন সিমেন্ট। এবার নীল ড্রামের ঝলক দেখল পাঞ্জাবের লুধিয়ানার শেরপুর এলাকার বাসিন্দারা। প্রতিদিনের মতোই জল মেলেছিল বুধবারের সকালটা। হঠাৎ নাকে একটা অন্যরকম দুর্গন্ধ পান পাঞ্জাবের লুধিয়ানার শেরপুর এলাকার বাসিন্দারা। সামনেই আবার একটা পরিত্যক্ত জমি, সেখানে গিয়ে দেখেন একটা ড্রাম থেকে দুর্গন্ধ ছড়াচ্ছে। খবর দেন পুলিশে। ছুটে এলো স্থানীয় ছয় নম্বর ডিভিশন থানার পুলিশ। তারপর তুলে দেখা হলো নীল ড্রাম, তাতে উকি মারতেই চক্ষু চড়ক গাছ। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, ড্রামের মধ্য থেকে হাত পা অবস্থা একটি প্রৌঢ়ের দেহ উদ্ধার করেছে স্থানীয় থানার পুলিশ। তারপর তা পাঠানো হয়েছে ময়নাতদন্তে। তবে নিহতের পরিচয় এখনও জানা সম্ভব হয়নি। পুলিশ সূত্রে জানা গিয়েছে, নীল ড্রামের মধ্যে হাত পা বেঁধে একটি প্লাস্টিকের ব্যাগে ভরে তারপর সেটিকে বিছানার চাদর জড়ানো অবস্থায় দেহটিকে ফেলে রেখে গিয়েছিল অভিযুক্তরা। ছয় নম্বর ডিভিশন থানার এক পুলিশ কর্তা কুলবন্ত কৌর জানিয়েছেন, কিছু ব্যক্তি নীল ড্রামের মধ্যে কাপড়ের টুকরো বেরিয়ে থাকতে দেখেই সেটা নিয়ে টানা হেঁচড়া করে, তখনই বেরিয়ে আসে দেহের একটা অংশ। তারপর দুর্গন্ধ ছড়াতেই খবর আসে আমাদের কাছে। পুলিশ আরও জানিয়েছে, ওই ব্যক্তিকে কমপক্ষে দুদিন আগে খুন করা হয়েছে। ইতিমধ্যেই দেহটি পচতে শুরু করায় গন্ধ চারপাশে ছড়িয়ে যায়, তারপরই মেলে হদিশ। অপরদিকে আত্মনির্ভর আসাম অভিযান প্রকল্পে লক্ষের বেশি আবেদন জমা বললেন মুখ্যমন্ত্রী হিমন্ত। মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা ঘোষণা করেছেন আত্মনির্ভর আসাম অভিযান প্রকল্পের দ্বিতীয় পর্যায়, যা C M A A two point zero নামে পরিচিত। এতে রাজ্যের বিভিন্ন স্থানে এক লক্ষেরও বেশি আবেদন জমা পড়েছে। এই উদ্যোগটি রাজ্যের পঁয়ত্রিশটি জেলার মধ্যে বিস্তৃত, যা যুবকদের উদ্যোক্তা এবং দক্ষতার ভিত্তিতে কর্মসংস্থানের সুযোগের মাধ্যমে ক্ষমতায়ন করার লক্ষ্যে কাজ করছে। সরকারি তথ্য অনুযায়ী এই প্রোগ্রামের অধীনে ইতিমধ্যে একাশি হাজার দুইশোরও বেশি আবেদনকারী সাক্ষাৎকারের মুখোমুখি হয়েছে। কৃষি উৎপাদন বা সম্প্রসারিত সেবা খাতের মাধ্যমে তরুণদের মধ্যে রাজ্যের অর্থনৈতিক রূপান্তরের প্রতি নেতৃত্ব দেওয়ার বাড়তে থাকা আকাঙ্ক্ষাগুলিকে প্রতিফলিত করে মুখ্যমন্ত্রী উল্লেখ করেছেন। বিশেষভাবে লক্ষণীয় হল অংশগ্রহণের বৈচিত্র্য। প্রথমবারের উদ্যোক্তাদের উদ্ভাবনী ধারণা থেকে শুরু করে অভিজ্ঞ পেশাদাররা যারা নিজেদের শহরে উদ্যোগ করতে চান, এই মিশনটি রাজ্য সরকারের কৌশলের একটি ভিত্তি হিসেবে দেখা হচ্ছে, যা যুবশক্তি এবং স্থানীয় সম্ভাবনাকে কাজে লাগিয়ে একটি স্বনির্ভর আসাম গড়ে তোলার লক্ষ্যে চলছে।
যেহেতু নির্বাচন প্রক্রিয়া এগিয়ে যাচ্ছে, কর্তৃপক্ষ আশাবাদী সিএমএ টু পয়েন্ট জিরো একটি নতুন প্রজন্মের চাকরি সৃষ্টিকারী ক্ষেত্র তৈরি করবে, ফলে আসামকে বাইরের কর্মসংস্থান বাজারের উপর নির্ভরতা কমাতে এবং স্থানীয় অর্থনৈতিক প্রবৃদ্ধি উজ্জীবিত করতে সাহায্য করবে। এর আগে মুখ্যমন্ত্রী শর্মা দাবি করেছেন, আসাম মহিলাদের অর্থনৈতিক ক্ষমতায়নের একটি আলোকবর্তিকা হয়ে উঠেছে, যেখানে রাজ্য সরকার তার প্রধান প্রকল্পের অধীনে অন্তত পঁচিশ লক্ষ মহিলার জন্য আর্থিক সহায়তা প্রদান করছে। তিনি মহিলাদের উদ্যোক্তা অভিযানের বিভিন্ন দিকের জেলা নির্দিষ্ট অগ্রগতির পর্যালোচনা করেছেন এবং সব সমস্যার সমাধানের জন্য পরামর্শ দিয়েছেন, যার মধ্যে রয়েছে ব্যাক এন্ড প্রক্রিয়া সম্পন্ন করা, যাতে প্রকল্পের অধীনে দশ হাজার টাকা খুব শীঘ্রই মহিলা সুবিধা প্রাপকদের দেওয়া যেতে পারে। তিনি বলেছেন, রাজ্য সরকার এই প্রকল্পের মাধ্যমে মহিলাদের ক্ষমতায়নের লক্ষ্য রাখছে, কারণ সফল বাস্তবায়ন আত্মনির্ভর নারী সরকারের উদ্দেশ্য অর্জনে সহায়ক হবে। মুখ্যমন্ত্রী বন্যা ত্রাণ অনুদান দ্রুত সরকারি সুবিধা স্থানান্তরের মাধ্যমে বিতরণ করায় জেলা প্রশাসনের প্রস্তুতির দিকে নজর দিয়েছেন। তিনি জেলা কালেক্টরদের বন্যা ক্ষতিগ্রস্তদের জন্য আর্থিক সহায়তা আনুষ্ঠানিকভাবে হস্তান্তরের তারিখ চূড়ান্ত করার নির্দেশ দিয়েছেন। এছাড়াও জেলা কমিশনারদের অভিভাবক মন্ত্রীর সঙ্গে পরামর্শ করে আনন্দরাম বড়ুয়া নগদ পুরস্কার স্কিম, সাইকেল ও স্কুটি বিতরণ এবং মাইক্রোফাইন্যান্স ঋণ স্কিমের আওতায় সুবিধা হস্তান্তরের তারিখ নির্ধারিত করতে বলেছেন। অপরদিকে কালীগঞ্জের এক নাবালক যুবকের বৈদ্যুতিক তার ছিঁড়ে ঘটনাস্থলে মৃত্যু, আমসু সহ কয়েকশো জনতার রাস্তা অবরোধ। আমসু সহ বৃহত্তর এলাকার জনগণের দাবি, ঘটনাস্থলে বিভাগীয় কর্তৃপক্ষ, করিমগঞ্জ প্রশাসনের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ উপস্থিত হয়ে মৃত পরিবারকে সান্ত্বনা সহ আর্থিক সহায়তা করার প্রতিশ্রুতি দিতে হবে। অবশেষে সব দাবি মেনে শ্রীভূমি জেলা প্রশাসন থেকে ডিএসপি, সদর O C, Kaliganj sub inspector, Nilambazar S D E এবং সার্কল অফিসার সবাই উপস্থিত হয়ে চার লক্ষ টাকার আশ্বস্ত দিয়ে মৃতদেহকে ময়নাতদন্তের জন্য নিয়ে যাওয়া হয় এবং এসডিইকে বৃহত্তর কালীগঞ্জের স্বার্থে কালীগঞ্জ এলাকার বৈদ্যুতিক সকল সমস্যাগুলো তুলে ধরা হলেও কিছুটা আজই এবং কিছুটা অতি কম সময়ের মধ্যে বাস্তবায়ন করবেন বলে আশ্বাস দেন নিলামবাজার এসডিই। অপরদিকে গণতন্ত্রের সৌন্দর্য নির্বাচন ছাড়াই সভাপতি নির্ধারণ আলগাপুরে। পঞ্চায়েত নির্বাচন শেষ হওয়ার পরই সভাপতি পদে নির্বাচন নিয়ে শুরু হয়েছে ব্যাপক তৎপরতা। টানা এক সপ্তাহ ধরে আলগাপুর ব্লক কার্যালয়ে উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে প্রতিটি গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে দলে দলে অংশগ্রহণ করছেন নবনির্বাচিত গ্রুপ সদস্যরা। বৃহস্পতিবার এই প্রক্রিয়ার অঙ্গ হিসেবে আলগাপুর ব্লকের অধীনে বাটিরকুপা গাঁও পঞ্চায়েতের সভাপতি ও উপসভাপতি নির্বাচন শান্তিপূর্ণভাবে সম্পন্ন হয়েছে।
ভাটিরকুপা গাঁও পঞ্চায়েতের সভাপতি পদে শাহিনা খানম মাজার ভুইয়া ও উপসভাপতি পদে মাসুদা বেগম লস্কর বিনা প্রতিদ্বন্দ্বিতা এবং সর্বসম্মতিক্রমে নির্বাচিত হন। এই প্রক্রিয়ায় কোনো ভোট গ্রহণের প্রয়োজন হয়নি, যা গণতন্ত্রের এক অনন্য নিদর্শন বলে মন্তব্য করেছেন সংশ্লিষ্টরা। অগপর কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক সেলিম উদ্দিন লস্কর জানান, সম্পূর্ণ শান্তিপূর্ণ পরিবেশে সরকারের নির্ধারিত নির্দেশিকা মেনে সভাপতি নির্বাচন প্রক্রিয়া সফলভাবে শেষ হয়েছে। তিনি আরও জানান, নির্বাচিত দশজন গ্রুপ সদস্যের মধ্যে একজন হিন্দু ধর্মাবলম্বী রয়েছে, যা এই পঞ্চায়েতের ধর্মীয় সহাবস্থানের একটি ইতিবাচক দিক। তার মতে জাতি ধর্মের ঊর্ধ্বে উঠে আগামী পাঁচ বছর সবাই যেন দুর্নীতিমুক্ত ও জনসেবামূলক কাজকর্মে নিযুক্ত থাকেন, সেই কামনাই সকলের। অপরদিকে কাছাড়ের পুলিশ সুপার সহ ত্রিশ জন ভারপ্রাপ্ত ইনচার্জকে সংবর্ধনা বিধায়ক দীপায়নের। বিগত কয়েক মাস ধরে থেকে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার মাদকদ্রব্য অবৈধ চোরাচালান বন্ধের কড়া নির্দেশে সমগ্র কাছাড় জেলার বিভিন্ন স্থানে পুলিশ সুপার নুমল মাহাত্তা বিশেষ তৎপরতায় জীবনের ঝুঁকি নিয়ে মাদকদ্রব্য বাজেয়াপ্ত করা সহ পাচারকারীদের পাকড়াও করেছেন। এতে উপকৃত হচ্ছেন কাছাড় জেলা সহ শিলচরবাসী। কাছাড় জেলা পুলিশের এই প্রশংসনীয় কাজের উৎসাহ বাড়ানোর উদ্দেশ্যে শিলচর পুলিশ সুপার কার্যালয়ে উপস্থিত হয়ে বিধায়ক দীপায়ন চক্রবর্তী পুলিশ সুপার নুমল মাহাত্তা সহ ত্রিশ জন বিভিন্ন থানার পুলিশ আধিকারিকদের উত্তরীয় পরিয়ে ও স্মারকপত্র তুলে দিয়ে সম্মান জানান। অপরদিকে ভিত শক্ত নয় মেনেই ছাব্বিশে নতুন মুখে গুরুত্ব গৌরবের। একেবারে তৃণমূল স্তর থেকে গোটা রাজ্যে কংগ্রেসের সাংগঠনিক কাঠামো শক্তিশালী করাকেই পাখির চোখ করেছেন গৌরব গগৈ। রাজ্য কংগ্রেসের সভাপতি পদে নিযুক্ত হওয়ার এক মাস পূর্ণ হওয়ার দিনে গুয়াহাটিতে এক সাংবাদিক সম্মেলনে একথাই বারবার করে জানালেন জোরহাটের কংগ্রেস সাংসদ। এদিনই রাজীব ভবনে যুব কংগ্রেসের কার্যনির্বাহী কমিটির বৈঠকেও তিনি অংশ নিয়ে দলকে কিভাবে এগিয়ে নিয়ে যেতে হবে তার একটি রূপরেখা তুলে ধরেন। গৌরব জানান, রাজ্যের বিভিন্ন জেলায় কংগ্রেসের সাংগঠনিক শক্তি খতিয়ে দেখতে পর্যবেক্ষক পাঠানো হয়েছিল। তিনি স্বীকার করে নেন, সব কটি কেন্দ্রে জেলাসহ বিধানসভা কেন্দ্রে দলের উপস্থিতি থাকলেও সাংগঠনিক শক্তি তেমন একটা মজবুত নয়। সেই সংগঠনকেই চাঙ্গা করতে দলের প্রতিটি স্তরের নেতাকর্মী আগামী দিনগুলিতে ঝাঁপিয়ে পড়বেন বলে গৌরব জানান। এদিন যুব কংগ্রেসের সভায় দলের তরুণ প্রজন্মের প্রতি গৌরবের আহ্বান ছিল, আপনারা সামাজিক মাধ্যমে রিল শেয়ার না করে যেখানে যেখানে সরকারের দুর্নীতি রয়েছে, অনিয়ম রয়েছে, মানুষের ক্ষোভ রয়েছে তা প্রকাশ্যে আনুন। ছাব্বিশের বিধানসভা নির্বাচনে প্রদেশ কংগ্রেস যে সামাজিক মাধ্যমে ব্যাপক ব্যবহারের পথে হাঁটতে চলেছে, এর ইঙ্গিতও তিনি এদিন দিয়ে রাখেন। নির্বাচনের টিকিট বিতরণের ক্ষেত্রে যুব কংগ্রেসের একটা বড় ভূমিকা থাকবে বলেও এদিন আশ্বস্ত করেন গৌরব।
রাজ্যের বিভিন্ন স্তরে সিন্ডিকেট রাজ প্রসঙ্গে প্রদেশ কংগ্রেস সভাপতির অভিযোগ, সিন্ডিকেট তো দূর, এখন তো সরকারের বিভিন্ন প্রকল্পে শাসক দলের মন্ত্রী বিধায়করা নিজেদের পরিবারের লোকদের দিয়ে থাবা বসাচ্ছেন। এর থেকে দুর্ভাগ্যজনক আর কি বা হতে পারে? মধ্যবিত্ত বা ব্যবসায়ীদের কাছ থেকে সংগ্রহ করা কর থেকে যেসব প্রকল্প সরকার তৈরি করছে সেসবে ভাগ বসাচ্ছেন মন্ত্রী বিধায়করা। এতে করে বঞ্চিত হচ্ছেন সাধারণ মানুষ। গ্রামের মানুষ মাসে প্রকল্পের নামে মাসে বারোশো টাকা পাচ্ছেন, আর তাদের মন্ত্রী বিধায়কদের পরিবার পাচ্ছে পঞ্চাশ লক্ষ টাকা। এটাই পরিবর্তন বলে কটাক্ষ করেন গৌরব। প্রদেশ কংগ্রেস সভাপতির দায়িত্ব নিয়েই গোটা রাজ্যে কংগ্রেসের সংগঠনকে নতুন অক্সিজেন দেওয়ার চেষ্টা শুরু করেছেন গৌরব। বিশেষ করে দলের যুব শক্তি যেভাবে নিষ্ক্রিয় হয়ে আছে, এতে করেই একের পর এক নির্বাচনে কংগ্রেসকে শোচনীয় হারের মুখ দেখতে হচ্ছে। যুব কংগ্রেসের সভায় তার সাফ বার্তা, যেসব জেলায় যুব কংগ্রেস নেতারা নীরব ভূমিকায় রয়েছেন তাদের পদে না রেখে অব্যাহতি দিতে হবে। এর জন্য তিনি প্রদেশ যুব কংগ্রেস নেতৃত্বকে সিদ্ধান্ত নেওয়ার পূর্ণ স্বাধীনতা দিয়েছেন। জানিয়েছেন, প্রতি মাসে জেলা থেকে যুব কংগ্রেসের নেতাদের কাজকর্মের রিপোর্ট কার্ড তৈরি করা হবে। শুধু সভা সমিতিতে গিয়ে গামছা পরালেই হবে না, মাটিতে নেমে কাজ করার কথাও এদিনের সভায় বারবার করে দেন গৌরব। তরুণ প্রজন্মের যেসব নেতা আগামী দিনগুলিতে ভালো কাজ করবেন, ছাব্বিশের নির্বাচনে টিকিট দেওয়ার ক্ষেত্রে তাদের নজর রাখা হবে বলেও ইঙ্গিত দিয়ে রাখেন গৌরব। গৌরবের আশঙ্কা, যেভাবে সরকারের মন্ত্রীরা প্রকাশ্যে টিভি চ্যানেল ও অন্য সংবাদ মাধ্যমের কর্ণধারদের প্রকাশ্যে হুমকি দিচ্ছেন, তাতে হয়তো আগামীতে কংগ্রেসের খবর প্রচার করা থেকে বিরত থাকবে একটা বড় অংশের সংবাদ গোষ্ঠী। তাই নিজেদের কথা সামাজিক মাধ্যমেই তুলে ধরতে এদিন গুরুত্ব দিয়েছেন প্রদেশ কংগ্রেস সভাপতি। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।